হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব বাটিক হাউস থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বা যারা চিন্তা করতেছেন ব্যবসা করবেন বা যারা ব্যবসা করতেছেন, সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদের জন্য। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখেন, কারণ ভিডিওটা দেখার কারণ হলো যে দেখেন নিচে আমি কি মালগুলো নিয়ে আসছি, এই মালগুলো কোনো সিজন লাগে না, এই মালগুলো সারা বারো মাসই চলে। যারা ব্যবসা করবেন আমাদের কাছে, যারা নতুন বলে যে আইসা বলে দোকানে এসে বলে যে ভাই নতুন একটা ব্যবসা শুরু করবো, কি মাল দিয়ে ব্যবসা শুরু করলে আমি প্রফিট পাবো, বা কোন মালটা দিয়ে আমি অল্প পুঁজি দিয়ে আমি বেশি লাভ করবো, তখন আমরা এই মালগুলো ওনাদের সাজেস্ট করি। এগুলোর প্রাইস এত একদম রিজনেবল প্রাইস দেবো, কারণ আমরা নিজের ফ্যাক্টরি তৈরি করি। আমাদের কাছে সবসময় আপনারা বাজারে যত করে সেল দেন সবার কাছ থেকে মিনিমাম বিশ টাকা সেভ করতে পারবেন। আল্লাহ ভাবেন আপনি যদি ক্রয় ক্ষেত্রে বিশ টাকা সেভ করতে পারেন, আপনি লাভ করে লাভের দিক দিয়ে আপনি বিশ টাকা কম লাভ করলেও আপনার লাভটা পোষায় যাবে। আপনি অন্যান্য দোকানদার দোকান থেকে আপনার কম লাভে সেল দিতে পারবেন, লাভ করতে পারবেন ঠিক, কিন্তু সেল দিতে পারবেন বেশি। যখন আপনার কাস্টমার বাজারে যাবে, যে বাজারে যেয়ে দেখবে যে ভাই এত দাম, আর আপনার কাছে এসে দেখবে এত কম দাম, তখন ওই কাস্টমার আপনার দিতে পারে দোকান যাবে। আজ এই মালগুলো দেখেন, এই মালগুলো যদি আপনি পাঁচশো সেল দেন আপনার দেড়শো টাকা লাভ হবে মিনিমাম। আপনি যদি পাঁচশো করে সেল দেন দেড়শো করে লাভ হবে, কারণ এই লোন মালগুলো এগুলো সম্পূর্ণ সুতি থাকবে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। এই যে মালগুলো দেখেন, এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুতি লোন মালগুলো এবং রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে কালারগুলো দেখেন, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জামাটা আপনার লং থাকবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি লং, এবং প্যান্টের কাপড়টা পুরো আড়াই হচ্ছে একটু কম হবে, দুই ইঞ্চি কম থাকবে। আর এই প্যান্টের কাপড়টা যা আছে সম্পূর্ণ সত্যি বলে দিব। আমরা এই প্রাইসগুলো অনেকে যে বলে যে ভাই ভিডিও শুরুতে এসে যে বলে দুইশো আড়াইশো করে, এরকম না ভাই। আপনি ওদের ভিডিও দেখলে আপনি ব্যবসা শুরু করবেন কিভাবে, আপনি শুরুর আগে ওরা আপনাদের শেষ করে দেবে ব্যবসা, ওরাই করবে, আপনাদের আর ব্যবসা করতে দিবেন না। কারণ ওরা ডাকাতি করবে, আপনার সাথে ব্যবসা করতে চাইবে না। ওরা চাইবে আপনার দশ পিস মাল নিয়ে ওদের তিন হাজার পঞ্চাশ সাড়ে তিন হাজার টাকা ওদের ওই ওইটাই ওদের লাভ। কারণ দেখাইবো যে ভাই তিনশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ করে ওরা বলবো ঠিক, কিন্তু আপনার দিব না। বলবে যে ভাই প্রথম পাঁচশো হাজার টাকা বিকাশ করেন, বাকিটা আপনার হাতে মাল পাই। আমাদের এরকম না ভাই, আমাদের মালগুলো আপনি এখন যেভাবে দেখতেছেন আপনি ভিডিও কলে দেখে তারপর মাল নেবেন। আমার এখানে শুধু এই মাল, আমার এখানে বিভিন্ন ভ্যারাইটিস মাল আছে। আছে না যে আমি কোনো পেজ সেলার এরকম না, আমি কোনো পেজ থেকে সেল দিতে, আমার নিজস্ব দোকান আছে, নিজস্ব কারখানা আছে। এই মালগুলোর মধ্যে কিন্তু জমজম লেখা আছে নিচে প্যানেলের মধ্যে, কিন্তু এগুলোর নাম হচ্ছে পেটেল কালামকারী। আমাদের প্রাইস আমাদের কাছ থেকে আপনি একদম স্বল্প প্রাইসে এই মালগুলো নিয়ে নিতে পারবেন, বাজারে চ্যালেঞ্জিং প্রাইসে দিব এবং এরকম একটা প্রাইস দিব যে ইনশাল্লাহ কোনো দোকানদার এরকম একটা প্রাইস দিতে পারবেন না। এগুলো প্যান্টের কাপড় সম্পূর্ণ আড়াই গজ আমি সত্যি থাকবো, কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি বলতে পারে যে ভাই ব্যবহারের পরও কালার গেছে, মালটা রিটার্ন নিয়ে এসে পড়বেন ব্যবহারের পরও, কারণ আপনার বানানোর মজুরি সহ দিয়ে দিব। এরকম আমরা যেরকম গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারের আমার থেকে দ্বিগুণ গ্যারান্টি দিয়ে আপনি মাল সেল দিবেন। এই মালগুলো যে দেখছেন কত সুন্দর কালেকশন গুলো, একদম রিজনেবল প্রাইস। এগুলো যদি আপনি সাতশো করে সেল দেন আপনার আড়াইশো টাকা প্রফিট হবে ইনশাল্লাহ। এই যে কালার গুলো দেখছেন, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রত্যেকটা মালে। এই যে অনেকে যে ভাই অনেক ফোন দিয়ে বলছে ভাই জমজম আপনাদের এখানে সাতশো করে সাড়ে সাতশো করে কেন এত দাম কেন, জমজম সাড়ে পাঁচশো করে সেল। এই যে দেখেন ভাই জমজম সুইচ সুইচ কটন, ঠিক আছে? এগুলোর মধ্যে জমজম, এগুলো অনেক অনলাইনে সাড়ে পাঁচশো ছয়শো করে সেল দিতে পারে জমজম এ গ্রেড পাইলে। আমাদের এ গ্রেড না, আমরা যেটা সেল দিয়ে আমরা তৈরি করি এইটাই বলি। এই যে এগুলো হচ্ছে পেটাল কালামকারীর মধ্যে, এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে, পাঁচশোর নিচে থাকবে এগুলোর দামগুলো পাঁচশোর নিচে। এগুলো প্যান্টের কাপড়টা পুরো আড়াই গজ এবং জামাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে। এই দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের। আমাদের ডিজাইন আছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, শুধু এইখানে না, আমাদের স্টকে দেখাও, স্টকে হিউজ পরিমাণ কালামকারীর মধ্যে আছে, হিউজ পরিমাণ বাটিক আছে, জমজম বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে এই মালগুলো দেখেন, আপনারা চেষ্টা করবেন বাজারে যে রানিং কালেকশন গুলো, আপনি যদি ব্যবসা শুরু করবেন আপনি চেষ্টা করতে হবে রানিং কালেকশন এবং মূল প্রস্তুতকারক। আপনি যদি সরাসরি কোন দোকানদার দেখেন তখন আপনি প্রফিট করতে পারবেন, আপনার প্রফিটটাই ওরা করে নিব। কারণ যখন আপনার কাস্টমার একটা দোকান যাবে, এটা বাজার যাবে দেখার জন্য, ওইখানে যদি দেখে আপনার কাছে ওইখানে দাম অনেক কম, তাহলে তখন আর কাস্টমার আপনার কাছে নিব না, আপনার ওরা যেখানে কম পাইবে ওইখানে যাবো। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন মূল প্রস্তুতকারক থেকে মালগুলা ক্রয় করে সেল দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার প্রফিটটা থেকে যাবে। আর নাহলে আপনি ওই যে যারা ক্রয় করে সেল দেয় ওদের কাছে মাল কিনবেন, ওই কোনো লাভ হইব না, কোনো লাভ হবে না। আপনার লাভটা ওরাই করে দিব, আপনার আপনারা ব্যবসা করতে হবে না। ওই যে পুঁজি নিয়েছেন, বাকি সেল দিয়েছেন শেষ, বাকি তুলবেন আর খাইবেন এতটুকু, নেক্সট টাইম মাল কিনতে হইবেন, বিক্রি করতে হইব না। আমাদের কাছে আপনার সকল।